হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমি আজকে হলো মাটি দিয়ে নেপানিপি করতেছি, আপনাদের দেখাই। এই যে নেপতেছি, এই যে পাশে নেপতেছি, দেখুন, এই যে নেপতেছি, দেখছেন? অলরেডি এই যে এতগুলো লেপা হয়ে গেছে। তো আপনাদের দেখাই কীভাবে কাজ করতেছি নেপে নেপে করে। এই যে মা নেপতেছি, কাজ করি।
ওই কোনা দাগে লাগা পরে এগুলি লাগাইছো নি।
আগে ছোটগুলো ভাঙ্গা ভাঙ্গা নেপে দিতেছি,
পাতলা করে লাগাই আয় আসলে গোবর মাটি দিয়া পাতলা করে বুঝ দিবনি ফুরে।
আগে মাটি দিয়ে সমান করে তারপরে হইল ই করব, গোবর দিয়ে আবার নেপবো। তো গাইস আপনারা দেখুন, আমি মাটি দিয়ে এখানে নেপালিপি করতেছি। এই যে কেদা মাটি দিয়ে। এই বাড়িতে আমার অনেক স্মৃতি আছে। ছোটবেলায় আমি এখানে বড় হয়েছি, এই রুমের ভিতরে বড় হয়েছি। এই রুমের প্রতি আমার একটা মায়া কাজ করে। তো এখানে আমরা পরিষ্কার করছি, তো আজকে লেপালিপি করতেছি। এই যে দেখুন গাইস, তো আরও মাটি লাগবে, আমি নিয়ে আসি বাইরে থেকে, আপনাদের দেখাই। আমার মা বাহিরে ছানা করে রাখছে, এই যে এখানে বারান্দায়। তো আপনাদের দেখাই, আমি ভিডিও করতেছি, এক হাতে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে গেল নিতেছি। এই যে মাটি ছানা করছে এগুলা হইলো আমরা খ্যার বলি, খ্যার দিয়ে খ্যারের গুঁড়ি আর মাটি দিয়ে এখানে মাখানো হয়েছে সব কিছু। তো ওইটা ছানা করছে আমার মা, ওইটা দিয়ে খ্যার আবার কি বলবেন, খড়, খড় বলে আমাদের এদিকে, খ্যার বলে, অনেকে খড় বলে। ওইটা হলো ধানের খড়, ধান মাড়াই করার পরে যে খড়টা হয়, এটা আমাদের এলাকায় খ্যার বলে। আপনাদের বাসায় কি বলে জানি না, আমাদের এলাকায় খ্যার বলে। তো ওইটা দিয়া মাটিতে মিক্স করা হয়েছে, কেদা মাটিতে। তো ওইটা এখন আমরা এই মিক্স করার পরে এখন এইটাতে তো এটা নেপবো, নেপার পরে আবার গোবর মাটি দিয়ে মিক্স করে তারপরে আবার পরে ফিনিশিং দিব। তো দেখুন গাইস, এই যে মাটি ভরলাম, তো আমি এখন নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপরে হইলো ই করবো, ভাঙ্গাগুলো জুড়াবো। এই যে ভাঙ্গা ভাঙ্গা জায়গা, এগুলো জুড়ানোর পরে এই যে নিয়ে আসলাম এক হাতে করে। তো আপনাদের দেখানোর জন্য এক হাত দিয়ে কাজ করতেছি আর এক হাত দিয়ে দেখাইতেছি। দেখেন পরিষ্কার করে নিই জঙ্গলগুলো।
তো গাইস দেখুন আমি কিভাবে কাজ করি, কেদা মাটির কাজ, গ্রামীণ জীবন, গ্রামীণ মানুষ এইগুলাই করে, কেদা মাটি দিয়ে লেপালেপি করে। আমার শৈশবটা এই ঘরের ভিতরে কাটাইছি আমি ছোটবেলা থেকে। আমার ছোটবেলা, তারপরে হলো আমার বড় মেয়ে যখন হয়েছে তখন এখানে এই রুমের ভিতরে বড় হয়েছে। তো এখন ভাঙ্গা চুরে গেছে সব কিছু, অনেক দিন হয়েছে এই ঘরটা তোলা হয়েছে। তো আমি এই যে লেপালেপি করতেছি, দেখুন গাইস, এই যে করতেছি এভাবে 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 দিয়ে রাখা, পরে একটু শুকাইলে তারপর 2-3 দিন পরে আবার পুরা ঘরটা নেপে দিব। বুঝতে পারছেন গাইস? এভাবে এভাবে কাজ করতে হয়। যাদের গ্রামে বাড়ি তারা হলো কেদামাটি দিয়ে নেপে। তো আগে অনেক নেপানেপি করা হইতো, তো এখন কিচ্ছু করা হয় না। এখন হলো সবাই বড় লোক হয়ে গেছে, কেউ কাজ করতে চায় না। তো আমি একটু কইরা আপনাদের দেখাইলাম ছোটবেলার ঘর, কেদারটা লাগাইয়া তারপরে হলো সব নেপে দিব। দেখতে পাচ্ছেন গাইস, ভাঙ্গা জায়গাগুলো জোড়া দিতেছি। আর এখানে একটা ছোট্ট একটা পিড়া বানাবো। দেখছেন গাইস, আমি সব কাজই করতে পারি আল্লাহ দিলে, একটু একটু করে সবই করতে পারি। গ্রামের মেয়ে তো আমি, সব করতে পারি। আগে এইগুলো আমার মা বড় মাই করতো, তারা এখন করতে পারে না বেশি একটা, তারা বেশিরভাগ সময় অসুস্থই থাকে এখন, বয়স হয়ে গেছে তো। দেখছেন গাইস, এই যে লেপালেপি করলাম, তো আপনাদের দেখাইলাম, ভাঙাগুলো জোড়াই দিলাম।
তো গাইস, ভিডিওটা আর বড় করতে চাই না, তো আর একদিন আপনাদের হইলো সম্পূর্ণ নেপে তারপর দেখাবো আবার। আজকে হইলো জোড়া দিয়ে রাখবো, যেখানে যেখানে ভেঙে গেছে ওইটা জোড়া জোড়া দিতেছি। তো আপনাদের এলাকায় গ্রামে কী দিয়ে লেপালেপি করেন? আমরা গোবর মাটি দিয়ে লেপালেপি করি। তো আগে হইলো খড় দিয়ে, তারপর মাটি দিয়ে লেপার পরে তারপরে হইলো মাটি দিয়ে গোবর দিয়ে লিপি, তো পরে লেপবো ওগুলা। এখন হইলো মাটি দিয়ে রাখতেছি, সমান করতেছি, যেখানে উঁচা নিচা ভাঙ্গা চোরা ওইটা ঠিক করতেছি। তো আল্লাহ হাফেজ গাইস, ভিডিওটা বড় হয়ে যেতেছে। তো এইটুকান লেপা হয়েছে, আর ওইটুকু সমান করছি। তো পাশে আরও সমান করবো, ওই যে ওই দিক দিয়ে ভাঙ্গা আছে, সব কিছু সমান করব। তো আল্লাহ হাফেজ গাইস, আমি এই জন্য লেপালেপি করছি, তো আপনাদের সরাসরি দেখাইলাম। বাবাটা কোথায় রে? আয়সা কোথায় রে? আনিকা কোথায় রে? এদিকে আসো। ওই তো আমার বাবারা ওই যে খেলা করদুলা করতেছে, এখানে আসো বাবা। আনিকা, আনিকা এখানে আসো।
আমি হচ্ছে ব্যবসা দেখতেছি।
হ্যাঁ এই দেখো, আমি এই যে কেদা দিয়ে লেপালেপি করছি, দেখো এই যে আমার বাবা। আল্লাহ হাফেজ দিয়ে দাও একটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো আমার
ভূতের মতো না যে ভূতের।
হ্যাঁ, ভূতের হাতের মতো বলে দেখা যায়, কাজ করছি তাই তাই বলতেছে ভূতের হাতের মতো।
যা ভূত ভূত।
এই যে আমার বাবাটা, আয়সা বাবাটা, এই আয়সা বাবা কি লেপালেপি করছি, তুমি করবা না? কেদায় যাও না, তুমি কেদায় যাও না। তো ওকে গাইস, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাদা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।